আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা অনেকেই মার্কেটে মিডিয়াম রেঞ্জের মাইক্রোফোন খুঁজে থাকি, কারণ গোডক্স অথবা ডিজেআই যদি আপনি কিনতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার মোটামুটি বিশ হাজার টাকার উপরে থেকে আর কি বাজেট গুনতে হয়। তো কমের মধ্যে আর কি অনেক ধরনের মাইক্রোফোন আমরা পেয়ে যাই, কিন্তু কোয়ালিটিফুল হয় না। আপনারা যারা দশ হাজার টাকা বা তার আশেপাশে বাজেটে মাইক্রোফোনটা কিনতে যাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা। তো এখানে আমাদের কাছে দুইটা মডেল আছে, ওটা হচ্ছে ব্র্যান্ড হচ্ছে গোডক্স। তো গোডক্সের প্রথমে আমরা দেখতে চাচ্ছি হচ্ছে গিয়া গোডক্সের কিউব এসি। তো এই মডেলটা হচ্ছে একদমই নতুন, একদমই নতুন রিসেন্টলি বাজারে এসেছে। তো এটার সবচেয়ে আকর্ষণীয় যেই জিনিসটা, এটা হচ্ছে এটার ব্যাটারি ব্যাকআপ। এটার ব্যাটারি ব্যাকআপ হচ্ছে আপনার এটার যেই কেসটা আছে, এই কেসটাতে হচ্ছে আপনার একটানা তিরিশ ঘন্টার মতো ব্যাটারি চার্জ দেওয়ার মতো আর কি ক্যাপাসিটি আছে। আর এটার যেই রিসিভার এবং ট্রান্সমিটার আছে, এটা দিয়ে আপনি টানা দশ ঘন্টার মতো রেকর্ড করতে পারবেন। তো এটা ছিল এটার স্পেশালিটি। তারপর এটা এখানে রেঞ্জ দেখেন, রেঞ্জ কিন্তু তিনশো মিটার দেওয়া আছে এবং এটাতে অটো নয়েজ ক্যান্সেলেশন অপশনটা আছে। তো এটার প্রাইস পড়বে হচ্ছে দশ হাজার টাকা। এটার দুইটা ভার্সন আছে আমাদের কাছে, একটা হচ্ছে লাইটিনিং, একটা হচ্ছে ইউএসবি সি। লাইটিনিং আর ইউএসবি সি প্রাইস একই পড়বে, যাদের লাগবে সরাসরি আমাদের শপে চলে আসবে। তারপর গোডক্সের আরেকটা মডেল আছে, এটা হচ্ছে ম্যাজিক এক্সটি ওয়ান। তো ম্যাজিক এক্সটি ওয়ানের সাথে আপনারা অনেকেই পরিচিত আগে থেকেই। তো এটার এটা হচ্ছে ডুয়াল, এটার প্রাইস পড়বে হচ্ছে এগারো হাজার টাকা। তো যাদের লাগবে সরাসরি আমাদের শপে চলে আসবেন। আমাদের শপের Address হচ্ছে Jamuna Future Park, level four, block A, shop number twenty three A, Dhaka. এবং ঢাকার বাইরে থেকে যদি কেউ অর্ডার করতে চান সেক্ষেত্রে ডিসক্রিপশনে দেওয়া বিকাশ নাম্বার এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, প্রোডাক্ট সরাসরি চলে যাবে আপনার জেলা শহরে। ধন্যবাদ সবাইকে।